যে বন্দি করত, তো ওখানে হাতুড়ি দিয়ে বাড়ি মেরে মেরে ফেলতো, তারপরে নদীতে ফেলে দিত। কাউকে মারা হতো ইঞ্জেকশন পুশ করে, কাউকে মারা হতো ইঞ্জেকশন দেওয়ার পরে যদি মরে না, তাহলে হাসিনা কি করতো, মুখে প্লাস্টিক পেঁচিয়ে দিত যাতে শ্বাস নিতে না পারে। যখন এই গুমের তদন্তগুলা আসে হাসিনার এক এক একটার পরে আরেকটা, সেগুলা জায়গায় জায়গায় গিয়ে ইনভেস্টিগেশন is going, এখান থেকে আলামতগুলা নেওয়া হচ্ছে। তাদের সাথে মানুষের সাথে যে আচরণ, যে জ্ঞান অফ ক্রিমিনাল, সেটা প্রমাণ করার জন্য এই পটভূমি এই টার্মিনালের কাছে, সেই জন্য হাসিনা এই পনেরো বছরে এই শাসন করেছিল। কেন তারা দুই হাজার চব্বিশে এসে নিরস্ত্র সিভিকের এগেনস্টে এভাবে ঝাঁপিয়ে পড়লো? তা all forces, helicopter, drone, lethal suppression gun, rifle, helicopter, তরুণ ছাত্র যুবকের বুকের উপরে, এবং মেরেই শেষ করছে না, চিকিৎসাও নিতে দেয় নাই, পোস্টমর্টম করতে দেয় নাই, পুড়িয়ে ফেলেছে, দাফন করতে দেয় নাই, কবরস্থানে নিতে দেয় নাই, জানাজা পড়তে দেয় নাই। এই যে কাজ, যে মানুষের ক্রিমিনাল অফেন্স, যেগুলা ক্রিমিনাল মাইন্ডসেট কতটা তীব্র হলে এবং কতটা লেভেলে গেলে এই কাজগুলো করা সম্ভব, সেগুলা করেছে হাসিনা। দেন মেলার এই ক্রসফায়ার গুমের বাইরে শাপলা চত্বরে রাজনৈতিক প্রতিবাদকে স্তব্ধ করে দেওয়ার জন্য, ভয় দেখানোর জন্য শাপলা চত্বরে একটা সুনির্দিষ্ট জমিতে দেশের আলিম সমাজ, বিশেষ করে তারা এখানে দামিত সমবেত হয়েছিলেন। সেখানে রাতের আধারে যে অপারেশন চালানো হয়েছিল, যেভাবে গুলি করে মারা হয়েছিল, সে হত্যাকাণ্ডের তথ্যগুলা, যে কি আচরণ হয়েছে, কি কারণে মানুষকে হত্যা করা হয়েছে। এরপরে রাষ্ট্র ফ্যাসিজমকে উস্কে দেওয়ার জন্য শাহবাগে একটা মুভমেন্ট তৈরি করে, বিচার মানি না, ফাঁসি চাই, এবং এখানে তরুণদেরকে ইনভলভ করা হলো, উন্মাদনা তৈরি করা হলো। প্রাইম মিনিস্টার সহ উপদেশ দিতেন। তো হাসিনা বলতো যে আমার মনটা তো শাহবাগেই পড়ে আছে। শাহবাগের মুভমেন্টটা ছিল তাদের একটা রাজনীতির পলিসির অংশ। সেখানে দাবি করে বাকি মানুষদেরকে হত্যা করার ব্যাপারে, জুডিশিয়ালি কিল করার ব্যাপারে একটা পটভূমি তৈরি, প্রেক্ষাপট তৈরি করার জন্য কাজ করা হয়। এই কাজ একটার পর একটা করেছে, সেগুলোর বর্ণনা আস্তে আস্তে বেরোচ্ছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে সেইখানে ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো তেপ্পান্ন জন প্রতিদ্বন্দ্বিতা, প্রতিপক্ষ তারা নির্বাচনে গেল না। দু হাজার আঠারো সালের নির্বাচনে গেল, কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেল। দুই হাজার চব্বিশ সালে ইলেকশন হলো, আমি এবং ডামি ইলেকশন হলো। বোঝা যাচ্ছে জনগণের চেয়ে শক্তি একটা রাষ্ট্রের, একটা রিপাবলিক, যেটা রাজতন্ত্র নয়, এটা রিপাবলিক, জনগণ তার ইচ্ছায় শাসক, তার ইচ্ছায় শাসক নির্বাচন করবে। সেই জায়গায় তারা যা করলো যে মানুষ যাতে ভোট দিতে না পারে, যে মানুষকে ভোট দিতে দেয়া যাবে না, আমি ইচ্ছা মতো যেমন খুশি রেজাল্ট নিয়ে আসবো, সেটার জন্য এক এক সময় এক এক মেকানিজম। প্রথমবার এমন পরিস্থিতি তৈরি করা বিরোধীদের যাতে অংশগ্রহণ না করে, দ্বিতীয়বার প্রতিদিন সুযোগ দিলে মাঠে কাউকে যেতে দিল না, পোস্টার লাগাইতে দিল না বা ভোট কেন্দ্রে যেতে দিল না, বা মাহবুবউদ্দিন খোকন, মওদুদ সাহেব তাদেরকে কাজ করতে দিল না। সারা দেশে এরকম ঘটনা ঘটলো, তারকে ফাইলে রাতের বেলায় রাত বারোটার মধ্যে ভোট গ্রহণ শেষ। এটা গুনা গোটা দুনিয়া ব্যাপারে আলোড়ন। দুই হাজার চব্বিশ সালে তারা তার দলে থেকে পাঁচজন ক্যান্ডিডেট দাঁড় করে সেভাবে তারা ইলেকশন করে কুখ্যাত করলো। একটা পার্লামেন্ট বলবৎ অবস্থায় আরেকটা পার্লামেন্টকে তারা লিগেল পয়েন্টে রেজ করার জন্য ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসদেরকেও হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু তারা কনস্টিটিউশনের ব্যাখ্যা দিয়েছে। তাই ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছিলেন তিনাকে ঘর থেকে বাইরেতে দেয়নি। এই যে দানবীয় শাসন, সেটা যে শুধু প্রশাসন করেছে তা না, বিচার ব্যবস্থা একটা দানবে পরিণত হয়েছে। যাকে খুশি সাজা দেয়া, যখন খুশি কোর্ট বসানো, ধমক দেয়া, এই কাজগুলা একটা রাষ্ট্র আর রাষ্ট্রে চাই একটা নিপীড়কের ভূমিকা অবতীর্ণ হয়েছিল, যে কারণে দুই হাজার চব্বিশের দুটো অনিবার্যিত হয়ে পড়েছিল। এরপরে সাধারণ যে স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে সেখানেও যাতে কোনো ফেয়ার ইলেকশন না হয়, সেখানে দলীয় প্রতীক দিয়ে দেওয়া হতো, যাতে দলীয় প্রতীকের গ্রেড দেখে আর কেউ ইলেকশনে দাঁড়ানো সাহস না পায়। ফেয়ার ইলেকশনের কোনো সুযোগ সুবিধা রাখা হয়নি। নির্বাচনের আগে পরে বহু সংখ্যক মানুষকে গুম করা, মামলা দেওয়া, এই কাজগুলো তারা করেছে। এই তথ্যসূত্র সেগুলো আমরা অনেক দেখেছি। আওয়ামী লীগকে সুবিধা দিতে একশো তিরিশ আসনের সুবিধা এবং সিরিয়াল সেভেন, আট নাম্বারে প্রণব মুখার্জির বই, যেখানে ওই সেভ এক্সিটের কথা বলা হয়েছে। নয় নম্বরে হচ্ছে দুই হাজার আঠারো সালে বাতিল হয়েছে তত্ত্বাবধায়ক সরকার, সেটা। দশ নম্বর উত্তাল সময় যে হাজার দুই হাজার চব্বিশ সালে পাঁচই জানুয়ারি এক দফা নির্বাচন ছিল, সেটা বিবিসি রিপোর্ট। এগারো নম্বরে মঞ্জুরুল ইসলাম বই, দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার আঠারো দলীয় সংসদের প্রশ্নবিদ্ধ নির্বাচন। Journal of the Democracy twenty five, এইটা আলী রিয়াজের লেখা, Sikkim the crisis in South Asia, Bangladesh speed election, এটা একশো আট থেকে একশো একুশ পর্যন্ত আছে। তেরো নম্বর সিরিয়ালে ভায়োলেন্স সাবস্ক্রাইবার ক্যাম্পেইনস, এইটা ডেইলি স্টারের রিপোর্ট।
আর চোদ্দ নম্বর সিরিয়ালে সংসদ নির্বাচনে দুই হাজার আঠারো যেভাবে হয়েছে, তেইশের নিশারে একশো তিরিশ থেকে একশো চল্লিশ পেজ সেইভাবে হবে। পনেরো নম্বরের নির্বাচনী সংসদ একুশ দিনে তো বাইশ তিন পেজে। ষোলো নম্বরে চোদ্দো এগারো বাইশ তারিখে একটা রেকর্ড, জাপানি রাষ্ট্রদূত বাংলাদেশের বলেছিলেন একশো চৌচল্লিশ নম্বর পেজে আছে। আল জাজিরার প্রতি নম্বরে মাহমুদ শেখ Hasina win six term in Bangladesh term not continuously একশো পঁয়তাল্লিশ থেকে একশো তিপ্পান্ন পৃষ্ঠা। এবং violent automatic rarely election human right আরেকটা প্রতিবেদন represent sixty four chief justice discredit election একশো ষাট থেকে একশো একষট্টি পৃষ্ঠার মধ্যে আছে। আবার বিশ নম্বরে চার বছর আগে মৃত বিএনপি নেতা শাহজাহানের সেটার বিচার বিভাগের ব্যাপারে বর্ণনা করতে বলা হয়েছে। একুশ নম্বরে দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারো প্রশ্নবিদ্ধ নির্বাচন। বাইশ নম্বরে বিদেশি গণমাধ্যমে বাংলাদেশের ভোট একশো উনসত্তর। তেইশ নম্বরে মুক্ত বাতাসের স্বস্তি মিলছে না নেতাকর্মীদের। চব্বিশ নম্বরে পুলিশ সদস্যদের সাক্ষ্য নিয়ে বিএনপি নেতা কর্মীদের সাজা, দৈনিক যুগান্তরের প্রতিবেদন। পঁচিশ নম্বরে নির্বাচনের ভোটের হার সিইসি প্রথম বলেন আঠাশ, পরে বলেন চল্লিশ শতাংশ, একশো উনআশি থেকে আশি পেজের মধ্যে বিস্তৃত করা হচ্ছে।